ekush টিভির মধ্যে দিয়ে সমস্ত বহরমপুরবাসীকে আগত বসন্তের শুভেচ্ছা গোল্ডেন রিট্রিটের তরফ থেকে। আমি Saikat Baral, group general manager, Golden Retreat group of hotels. তো খুব রিসেন্টলি আমরা পার করলাম বাঙালির প্রেমের উৎসব সরস্বতী পুজো, এবং সরস্বতী পুজোয় সেই প্রেমের আবেশকে চেটেপুটে নিতে বহরমপুরের গেস্টরা, দ্য ইয়াংস্টাররা এসছিল, খুবই এনজয় করেছে আমাদের 24 ঘন্টার রেস্তোরাঁ গ্লোবাল অ্যালে এবং জাফরানে স্পেশালিটি ফাইন ডাইনিংয়ে। তো সেই দিনগুলো পার করে আবার এসে গেল আন্তর্জাতিক প্রেম দিবস ভ্যালেন্টাইন্স ডে। এবারে ভ্যালেন্টাইন্স ডে তো সব জায়গায় হয়, সারা পৃথিবীব্যাপী প্রেমের উৎসব, যেখানে সেন্ট ভ্যালেন্টাইনের জন্মদিনটাকে মানানো হয়। বাট গোল্ডেন রিট্রিট সবসময় চমক দিতে অভ্যস্ত এবং দিয়ে থাকে, এবং ইন that regards এবছর আমাদের শুরু হয়ে গেছে ভ্যালেন্টাইন্স ডের উদযাপন। এবং কেরমভাবে সেটা ইউনিক, আমরা শুধু পালন করছি না ভ্যালেন্টাইন্স ডে, তার সঙ্গে রয়েছে Valentine's week, and it has already been started. যেমন এই প্রতিদিনের chocolate day, hug day, kiss day, এই প্রতিদিন রোজ ডে, এই প্রতিদিন উদযাপন এবং স্পেশাল শেফস মেনিউ, প্রতিদিন থাকছে শেফস মেনিউ, নানা রকম গেমের ব্যবস্থা, নানা রকম লটারির ব্যবস্থা আমাদের 24 ঘন্টার রেস্তোরাঁ গ্লোবাল অ্যালে এবং আমাদের ফাইন ডাইনিং রেস্টুরেন্ট জাফরানে, অবধি কুইজিনে। এই দিনগুলি উদযাপন করতে করতে যখন আমরা চলে যাচ্ছি ভ্যালেন্টাইন্স ডের দিন, ভ্যালেন্টাইন্স ডেতে থাকছে নানা রকম মেনুর চমক। সেখানে যেমন থাকছে international cuisine on à la carte আমাদের 24 ঘন্টার রেস্তোরাঁ গ্লোবাল অ্যালেতে, তেমনি জাফরানে থাকছে chef's specially picked Awadhi cuisine menu, এবং সঙ্গে থাকছে ক্যান্ডেল লাইট ডিনার আপনার প্রিয়জনদের সঙ্গে, এবং তার সঙ্গে লাইভ মিউজিক, লাইভ ব্যান্ড। শুধু সেখানেই শেষ নয়, আমাদের মারওয়ারি কমিউনিটি যেটা মুর্শিদাবাদ তথা বহরমপুরের, তাদের জন্য থাকছে সাত্ত্বিক খাবারের ব্যবস্থা, মানে from a separate kitchen with a separate utensils, তাদের জন্য স্পেশাল এক্সক্লুসিভ ব্যবস্থা। আমাদের রাউন্ড the clock যে আমাদের ডিস্কোথেক ইগনিশন, সেখানে মধ্যরাত পর্যন্ত চলবে বলিউড নাইট, আর স্পেশাল ব্যবস্থা ভ্যালেন্টাইন্স ডের দিন for the youngster to crack the floor. শুধু তাই নয়, আমাদের রুমস যেগুলো আমাদের স্পেশালি অ্যাপয়েন্টেড রুমস, সেখানে ভ্যালেন্টাইন্স ডেতে থাকছে স্পেশাল রুম প্যাকেজ, যেটা শুরু হয়ে গেছে। তো এই রুম প্যাকেজে কী থাকছে, Valentine's can be anybody, your family also. So এখানে ফ্যামিলি সবাইকে এনে সারাদিন এই ভ্যালেন্টাইন্স ডের আনন্দ চেটেপুটে নিতে রুমও প্রস্তুত নানা রকমের রুম প্যাকেজ নিয়ে। তো এই সব কিছু মিলিয়ে এবং তার সঙ্গে এই ভালোবাসার দিনগুলো মেকওভারের জন্যে আছে আমাদের স্পা, জিম, সালুন, গ্লিজ।
তো সব কিছু মিলিয়ে সব নিয়ে এই ভ্যালেন্টাইন্স উইক এবারে গোল্ডেন রিট্রিটে জমজমাট। এবারে এখানেই শেষ নয়, এই ভ্যালেন্টাইন্স ডেতে আমরা অ্যাড করেছি Galentine's Day. Now what is this Galentine's Day? মানে it's for the gang of girls. আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকি যে একটা কথা খুব উড়ে বেড়ায় যে why should boys have all the fun. তো it's this Galentine's Day is only for girls, the gang of girls. আপনারা আসুন, বান্ধবীরা সবাই একসঙ্গে এনজয় করুন with specially picked chef special menu at all the restaurant, at night club, and enjoy করুন different kind of games, lottery এবং নানা ধরনের gift. So let's enjoy the Valentine's Day with Golden Retreat at Berhampore, Murshidabad.